সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুইটা গাভী ডেলিভারি হচ্ছে। আর এখন আমার কাকি আসছে গরু দেখার জন্য। কাকির সাথেও আমরা সবকিছু বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। কাকি আমার একটা গরু দেখার পরে পছন্দ করছে, এই যে এই গরুটা আমি দেখাচ্ছি, এটা কাকি দেখতেছে আমার। আর এই গরুটার বয়সে চার দাঁতে খিল ভাঙছিলাম বলছি, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আর এই দুটা গরু আমার কুমিল্লা যাচ্ছে দর্শক, কুমিল্লা লাকসাম এই দুটা গরু আমার ডেলিভারি, এক দুটা গরু প্যাকেজে ছিল। আর এখন ডেলিভারি দিব, সেটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো, কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোন গাড়িতে যাচ্ছে, সবগুলো দেখাবো দর্শক। এই মাটি
হ্যাঁ বাবা, চলো দাদা।
তো দর্শক আর বেশি কিছু বলবো না, আপনারা আসবেন আমার এখানে, আসে দেখে শুনে আপনার যেটা পছন্দ হবে গরু সেটা কিনে নিয়ে যাবেন। এবং আপনাদেরকে বলি আপনারা দুধ যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই যে গরুগুলো আমি যেই ভাইকে দিছি, এই গরুগুলাকে ওনার পৌঁছানি পর্যন্ত আমি টাকা দিয়ে দিছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক। এখানে আমি কিছু টাকা ছাড় দিছি, পাঁচ হাজার টাকা ছাড় দিছি, ডিসকাউন্ট দিয়ে দিছি তিন লক্ষ বিশ হাজার টাকা। আর ওনার যাইতে লাগতেছে প্রায় পাঁচ ছয় হাজার টাকা, সর্বমোট এগারো থেকে বারো হাজার টাকা ওনার গাড়ি ভাড়া পৌঁছানি সহ দর্শক। আর আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা গরুগুলা দিলাম, তিন লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করছি এই গরুগুলা ইনশাল্লাহ। এই যে দুই দাঁত চার দাঁত বয়সের গরু ছিল, এবং দুধ যেটা বলে দিছিলাম ওনাকে ভিডিওতে সবকিছু দেখেছি বিস্তারিত, এবং উনি আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দিছে বিশ্বাসের উপর। অনেক লোক টাকা পাঠায়, অনেকে আসে এখানে দুধ সকাল বিকাল দহন করে নিয়ে যায়। বাকিটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো দর্শক। আর এই যে কাকিগুলো আছে, কাকিদের কাকিদেরকে দেখাও, কাকিরা কেমন গরু পছন্দ করে ওই যে দেখাও।
চলেন চলেন,
বাবু আর চেয়ার নিয়ে এসে বস না, চেয়ার লাগবে। ও ঘোড়ার মতো দৌড়ায় কাকা।
যাও যাও যাও। মামু মামু,
ভাই কই যেটা করলো একটা বলা হে।
আরে টিকিট নাই।
ওখানে কেন ধর
সে মজা হয়েছে।
গেছে পেস দে। মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই,
টান বেড়া,
আরে বাচ্চা আমাদের, বাচ্চা আমাদের এটা এটা বাচ্চা ওটা দাও বাবু।
এই বাচ্চাটা টিকিট পড়বি। আর একটা বাচ্চা
একটা বাচ্চা নিয়ে আসবে।
একবার আঠারো বান্ধি এটা নেই। দর্শক, আর কুমিল্লা লাকসামে যে গরুগুলো যাচ্ছে আপনারা খামারি ভাইদের জন্য দোয়া করবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আপনারা আসবেন, দেখে শুনে গরু কিনবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি, থাকবো যতদিন আল্লাহ বাঁচায় রাখে। হুম যা।
কোনটার বাবু কোনটা
হ্যাঁ মাছ ভাই,
ভাই? কোনটার বাবু কোনটা?
এই যে যেটা শুয়ে গেছে ওইটার বাবুটা, ওই যে আপনার ওইটা।
এটা এটা হ্যাঁ, এটা খাওয়া দুধ বাবুরে খাওয়াই দেবো না?
হ্যাঁ, দুধ তো খাইতে হবে, রাত্রে একবার খাবে না, আর খাওয়ার দরকার নেই, একবার কালকে সকালে, কালকে সকালে কান্নাকাটি তো করবেই।
হ্যাঁ, এটা কান্নাকাটি করলে, হ্যাঁ
কান্নাকাটি করলে দাঁড়াইয়া খাওয়াইবেন, একবার খাওয়াইলে হবে, একবার খাওয়াইলে হবে।
কান্নাকাটি করলে তারা দেখা তারা খাওয়াই দেবো।
গাড়ি কোনটা কার?
গাড়িতে টাকার।
ঢাকার গাড়ি
হুম, এই তো শুয়ে পড়ছে।
দেখে শুনে নিয়ে যাইতে হবে ভাই গরু।
এটার মা কি ওইটা না?
হুম হুম ঘুর।
খালি গরুগুলার ওজনে আছে পাঁচ মনের উপরে।
এটা ফার্স্ট ডেলিভারি দিছে।
তো দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five. ভাই আগায় নিতে হবে ডাবল ফাইভ।
সামনে দেবে।
আর imo number zero one seven one six double zero double two three seven. ভাই ড্রাইভার ভাই কে আপনি?
জি আমি।
ড্রাইভার ভাই, ভাই আপনার হাতে গরু তুলে দিলাম, আপনি জায়গা মতো পৌঁছে দিবেন গরু, পারবেন তো?
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না কোনো সমস্যা হবে রাস্তাঘাটে?
না সমস্যা হবে না, না না না।
কোনো সমস্যা হবে না? ঠিক আছে ভাই। দর্শক ভাইয়ের হাতে আমি গরু তুলে দিলাম। আর মাজুদ ভাই হচ্ছে আমার গাড়ি ট্রান্সপোর্টের লোক। এই যে মাজুদ ভাই, মাজুদ ভাইকে তো আপনারা চিনেন। এই যে দর্শক, এই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত আর কি।
মালটা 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 অবসরপ্রাপ্ত।
হ্যাঁ
ভাই আপনার টাচ সেট আছে না?
জি আছে।
যদি কোনো রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয় সেতাবগঞ্জ এগ্রো সার্চ দিবেন, এই ভিডিও পাবেন, ঠিক আছে?
হুম, সেতাবগঞ্জ না?
হ্যাঁ, ভিডিও আমি আপলোড দিয়ে দিব ইউটিউবে,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হুম হুম,
সেতাবগঞ্জ এগ্রো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
গাড়ির নাম্বারটা বলে
সামনে গিয়ে এত বড় এলো।
দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়াবো, মুখে এটা নিছিলাম।
এখন
হ্যাঁ আচ্ছা ভাই, ডালা উঠো, সব কর, ডালা উঠার ব্যবস্থা করতেছি।
দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, সেটা দাও, দাও, ওই না না আমাদের
বাস দিবেন না?
বাস তো দেবোই। দাও উপর দাও, উপর দাও, উপর দাও।
ধরিস না।
হ্যাঁ দাও, হ্যাঁ এই বাস।
ঠিক আছে।
হ্যাঁ এমনি খালি টানি বান্ধ, বাড়ি দেবো তো।
কেসা দিব না? কেসা
টান দিয়ে বান্ধ খালি।
দিদি বন্ধ দাও, বুঝছো?
ষোলো বোধ হয়, ষোলো তারিখ হ্যাঁ,
বাসে যাই না।
ষোলো তারিখ।
আর টানতে হবে না এখন, টানি সামনে দাও, এখন সামনে দাও, দাও
এখানে।
এখন, দাও এখন। আর গরুর সমস্যা নেই।
এটা মনে হয় প্রথম বছর দিছে এবার।
তাহলে হইতে যাবো বন্ধ। এ তুই তুই গাড়িটা সামনে টান দে, টান।